কালকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু কিছু টেকনিক্যাল কারণবশত হয়তো সেই ভিডিওটার সাউন্ডটা আসেনি, আমি সেটা খেয়ালও করিনি। তোমরা অনেকে কমেন্ট করেছো, তারপরে আমি জানতে পারলাম। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে রাজ্যকে আমি কবে থেকে সলিড ফুড দেওয়া আরম্ভ করেছি এবং আমি ওকে কী কী সলিড ফুড দিতাম সেই বিষয়ে। তো প্রথমে বলে রাখি, রাজ্য যখন ছ মাস বয়স হয়ে গেছে তারপর থেকে ওকে আমি সলিড দিতে আরম্ভ করেছি। তো সেটা কীরকম দিয়েছি, তো একদম প্রথমের দিকে ওকে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে আপেল সেদ্ধ, মানে অ্যাপেল পিউরি, বানানা পিউরি, মুসুর ডালের যে জল হয় সেটা। ডক্টর বলেছিল ওকে নেস্টাম রাইস দিতে, তো নেস্টাম রাইসটাকে একদম পাতলা করে সেটা। তারপর দিয়েছিলাম আলু, যেটা নর্মাল আলু হয়, ভাত যদি তোমরা চাও ভাত, মানে যেটাই দাও সেটা একদমই লিকুইডের থেকে একটু মানে বুঝে শুনে আর কি, যেটা আর কি ও যেহেতু ফার্স্ট সলিড ইনটেক করছে তো যেটাভাবে খেতে পারবে। মুসাম্বি জুস দিয়েছিলাম, কমলা লেবু জুস দিয়েছিলাম। এবার তোমরা তোমাদের ডক্টরের সাথে একবার আলোচনা অবশ্যই করে নেবে, কারণ তোমার বাচ্চার কোনটা ভালো না ভালো সেটা তো ডক্টর বেটার বলবে। বাট আমি যেগুলো দিয়েছিলাম এগুলো তোমাদেরকে বলতে পারি। আর আরেকটা কথা অলওয়েজ মাথায় রাখবে যে যখনই কোনো জিনিস দাও প্রথম আর প্রথমবার সেটা পরপর তিন দিন কন্টিনিউ করার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে কি তোমার বাচ্চার খাবারে কোনো ধরনের অ্যালার্জি আছে কি না। যদি একসাথে দু তিন রকমের জিনিস দিয়ে দাও তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কোনটা থেকে তোমার বাচ্চার সমস্যা হচ্ছে। তো সবসময় চেষ্টা করবে যে কোনো একটা ফুড পরপর তিন দিন দেওয়ার, তারপরে নেক্সট ফুডটাকে আবার তিন দিন দেওয়ার, এরকম করে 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 দেখবে। আর একটা জিনিস সেটা হচ্ছে সুইট পটেটো, অর্থাৎ মিষ্টি আলু, সেটার পিউরিটাও কিন্তু ভীষণ ভালো। যেটাই দাও না কেন ওইবার তুমি একটুখানি নেট সার্চ করে নিও। আমি তো এরকম ধরনের পিউরিগুলো দিয়েছিলাম রাজ্যকে। তারপরে আস্তে আস্তে একটু অন্য রকমের দিয়েছি, চিকু দিয়েছিলাম, কিউই দিয়েছি, সেটা আস্তে আস্তে দিনের পর দিন পেঁপে দিয়েছিলাম। আস্তে আস্তে ওকে এন্ডোর্স করেছি যে কোনটা কি হচ্ছে না হচ্ছে, কোনটাও নিতে পারছে না নিতে পারছে, তো সেরকমভাবে দেখার জন্য। বাট যেটাই দাও খুবই পাতলাভাবে দেবে। আর আমি একটা জিনিস করেছিলাম, সেটা কিন্তু প্রথম থেকে ওকে আমি স্পুনে দেওয়ার চেষ্টা করেছি। ও যেহেতু বটল ফিডিং করতো, তাই এখনও করে, তো বটল ফিডিংয়ের একটা টেন্ডেন্সি তো থেকেই যায়, যেরকম ব্রেস্ট ফিডিং করে বাচ্চারা, তো ওরাও তো ব্রেস্ট ফিডিংয়ের একটা টেন্ডেন্সি থেকে যায়। আর যারা বটল ফিড করে অভ্যস্ত তো সেটাও ওদের একটা নেশা। তো প্রথম প্রথম আমি ওকে মানে ওর ফর্মুলার সাথে সাথে এটা আর কি মানে পেট ভরার জন্য তো নয়, একটু একটু করে দিয়ে দেখতাম অল্প অল্প পরিমাণে, তো কতটা কি খাচ্ছে, কোনটা ওর ভালো লাগছে না ভালো লাগছে। আর অবশ্যই মাথায় রাখবে নুন চিনি এগুলো কিন্তু এক বছরের আগে কখনোই দেবে না, আমি অন্তত পক্ষে দিইনি। ডিম মাছ সেগুলো আস্তে আস্তে ডক্টরের পরামর্শ মতন তোমরা দিতে পারো, বাট আমি ছ মাসের পরে ওকে ডিমের কুসুম যেটা সেটা দিতাম, তারপর আস্তে আস্তে হোল এগটা দিয়েছি। তো এরকমভাবেই ওকে খাবার দেওয়ার অভ্যাস করেছি। আর যেটা বলছি।